হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করে যাক। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন। তো গাইস আমি কিন্তু আমার বিএফ আইডিতে মাস্টার লাগানোর জন্য মানে খুব পুশ করতেছি। তো আমার অলরেডি 30 স্টার রয়েছে। তো গাইস আরও 2টা স্টার লাগানোর পরে তারপরে মাস্টার যেতে হবে। তো দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু আমি লেট করে নিলাম পিকেতে। আর গাইস এখানে আসার পরে দেখতে পাচ্ছ এখানে আমি একটা লং রেঞ্জের পেয়ে গেছি, কিন্তু ভালো না বেশি একটা পেয়ে গেলাম, মানে ডাবল ভেক্টরের অর্ধেকটা পেয়েছি আর কি। তো এখন দেখবো গাইস আমি একটা দুইটা কিল করতে পারি কিনা। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুব ফাইট চলতেছে। তো আমি ইউএমপি নিলাম। আর গাইস আমার কিন্তু ইউএমপিটা এখন বেশি চলে না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইউএমপিতে ড্যামেজই দিল না, আমাকে মেরে দিল। মানে গাইস এতটা দুঃখ নিয়ে আমি যে গেম খেলতে আসি। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আবারও ল্যান্ড করে নিয়েছি। তো এখন কিন্তু এখানে এসে গেছি। তো এখন এখান থেকে একটু লুট করে গাড়িটা নিয়ে চলে যাব সামনের দিকে, কারণ এখানে বান্দা আসবে না হলে। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু এই ঘরের ভিতরে একটু লুট করে নিয়েছি। তো এখানে একটা একে পেয়ে গেলাম, আর আমার কাছে রয়েছে বিজন। তো গাইস এগুলো দিয়ে আমার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছি এখন কিন্তু মানে লুট করা শেষ প্রায়। এখন গাড়ি নিয়ে এখান থেকে চলে যাব, কারণ গাইস সেখানে থাকলে আমি নির্ঘাত মারা পড়বো। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু এদিকে চলে যাচ্ছি ড্রাইভ করে। আর গাইস আমাদের এখানে কিন্তু বৃষ্টি দিচ্ছে, একটু চাওয়ান আসবে, তো তোমরা কেউ কিছু মনে করো না। তো দেখতে পাচ্ছি এখানে এসে গেছি। আর গাইস সেখানে কিন্তু তেমন কোনো গান পেলাম না। তো আমার কাছে একটা আলাদা এমো ছিল, তো এটা চেঞ্জ করে নিলাম। হ্যাঁ গাইস, তো দেখতে পাচ্ছি এখন কিন্তু গাড়ি নিয়ে চলে যাবে সামনের দিকে, কারণ গাইস এখানে লুট করা আমার শেষ। তো এখন সামনের দিকে চলে একটু লুট করে নেব। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু সকালে ঘরে চলে এসেছি। তো গাইস এখানে কিন্তু আমি একটা ড্রপ পেয়ে গেছি। তো ড্রপটা ফেলে দেখবো ড্রপের মধ্যে কী আছে। তো গাইস আমার কিন্তু ড্রপটা এখন আসেনি, তো আমি এখন উপরে উঠে যাবো, উপরে দেখবো কী পেয়ে গেছি। তো গাইস দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমি আমার বমস্ত পেয়ে গেছি MP40। তো গাইস MP40 পেলে আমার কিছু লাগবে না। তো ড্রপের মধ্যে ছিল M10, তো আমি M10 চালাতে পারি না, তাই জন্য M10টা নিয়ে নিই। তো গাইস দেখবো এখন এই ঘরেতে কী আছে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু কিছু নেই। তো আমি সামনে একটু লুট করে নিয়েছি। তো গাইস ভিডিওটা কিন্তু অনেকটা কাট করে দিলাম, না হলে অনেকটা লং হয়ে যাবে। তো দেখতে পাচ্ছি এখন কিন্তু মানে সামনে দিকে চলে যাবো। তো এখানে একটা চাবি কিনে নেবো, কিনে ঘরটা খুলে নেবো গাইস, কারণ মানে দেখবো ঘরেতে গাইস কিছু পেয়ে বা না পাই, একটা সাইলেন্সার তো পাবো, এক্ষেত্রে লাগালে আমার অনেকটা সুবিধা হবে সাইলেন্সার। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু 600 টাকা রয়েছে। তো সামনে থেকে 200 নিয়ে নিলাম। তো গাইস এখানে 200 টাকা নিয়ে নিলাম। তো আমার কাছে 800 টাকা হয়ে গেছে। তো এখন চলে যাবো চাবি কেনার জন্য। তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু চলে এসেছি। আর গাইস এখানে সামনের দিকে একটা চাবি নিয়ে নিব।
তো শপের সামনে কিন্তু চলে এলাম। তো গাইস এখন একটা চাবি নিয়ে নিই, দাঁড়াও। তারপরে মানে উপরে ঘরটা চলে যাবো একটু লুটার জন্য। আর জন কিন্তু অনেকটা দূরে চলে গিয়েছে। তো গাইস আগে ঘরটা লুটে নিই। তো দেখতে পাচ্ছি এখন কিন্তু ঘরের সামনে চলে এসেছি। তো গাইস গেটটা ওপেন করলাম। তো দেখতে পাচ্ছি এখানে ওপেনের অপশন আছে না। তো ওইদিকে দেখতে দেখতে টপ 10 হয়ে গেছে। তো আমি এখানে সাইলেন্সার পেয়ে গেলাম, সুপার মেডি পেলাম। তারাও গাইস আগে একটা মেরে হিট করে নিই, না হলে আমরা এখানে মারা যাবো। আমার কাছে ত্রিশিপ কোনো গান ছিল না, একটা ছিল হগ আর একটা ছিল M10। তো আমি যেগুলো চালাই না সেগুলো ছিল, তো নিইনি। আমার কাছে একে রয়েছে, এটাই হয়ে যাবে। তো এখন কিন্তু ভিডিওটা কাট করে এখানে সেফ জোনে চলে এসেছি। আর গাইস সেফ জোনে এসে এখানে আমি একটা কম ক্যারেক্টার পেয়েছিলাম, তো এটা ইউজ করে নিলাম। আর গাইস এদিকে কিন্তু বান্ধা থাকবে, কারণ একটা সেফ জোন না নেই, তো এই সাইডে বান্ধা থাকবে। তো দেখতে পাচ্ছি এখন কিন্তু এখানে মানে আমি এসে গেছি। আর গাইস এখানে দেখতে পাচ্ছি এখানে বসে দেখতেছিলাম যে কোনো বান্দা আছে কিনা। তো গাইস এখানে কিন্তু মানে কোনো বান্দা নেই। তো এদিকে গাইস দেখতে পাচ্ছি এখানে কিন্তু সামনে একটা বান্দা রয়েছে। তো আমি এখানে একটা গ্রেনেড করে দেবো। তো দেখতে পাচ্ছি গ্রেনেডটা কিন্তু যায়নি, আর আমার উপর 3টা গ্রেনেড করেছে। মানে গাইস গ্রেনেডটাকে একটা নিয়ে এসেছে, তো বান্দাটাকে যাত্রা মেরে একদম উপরে পাঠিয়ে দিলাম। তো গাইস এখানে কিন্তু আরেকটা চলে এসেছে সেটা নিয়ে, তো এটা আমাকে একটু ড্যামেজ দিল, তো আমি সাইডে চলে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছ এটাকে কিন্তু মেরে দিয়েছি কোনটা জানি, মানে উপরে একটা প্লেয়ার আছে। তো দেখতে পাচ্ছি উপরে কিন্তু মনস্টার ট্রাকে এখানে আরেকটা প্লেয়ার রয়েছে। তো এখনো কিন্তু আরও মানে 7টা হেলাপ রয়েছে, মানে আমাকে নিয়ে আর 6টা। তো গাইস দেখতে পাচ্ছি এটা কিন্তু মনস্টার ট্রাক নিয়ে বেগে গেছে। তো আমি এখন এখানে একটু লুট করে নেব। তো আমার কাছে রয়েছে একে আর MP40। তো এগুলো দিয়ে এখন মানে শেষ পর্যন্ত আমি টিকে থাকার চেষ্টা করব। দেখি গাইস ম্যাচটা বইয়া করতে পারি কিনা। তো দেখতে পাচ্ছি এটা কিন্তু টপ 6 হয়ে গেছে, মানে আমি রয়েছি আর 5টা এনিমি রয়েছে। তো গাইস তোমাদের কি মনে হয় আমি ম্যাচটা বইয়া করতে পারবো? গাইস দেখতে পাচ্ছি এদিকে বলতে বলতে জুনে চলে এসেছে, এখন সামনের দিকে চলে যাব। গাইস এদিকে কিন্তু এই ঘরে কাভার নিতে হবে। তো গাইস এই ঘরের ভিতরে কিন্তু বান্দা রয়েছে, দেখতে পাচ্ছি ফায়ার দিচ্ছে, মানে উপরে রয়েছে আর এই ঘরের ভিতরে। তো এখানে আমি একটু লঞ্চার মেরে দিলাম, কিন্তু গাইস বান্দার ড্যামেজ খেলাম, আর একটা মারলাম, তারপরে খেলো না, মানে বান্দাটা কোথায়? তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু মানে টপ 5 হয়ে গেছে। তো গাইস এখন কিন্তু আর 4টে এনিমি রয়েছে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা এনিমিকে মেরে দিয়েছে এই মিওটায় এনিমিটা। তো উপরে কিন্তু বান্দা রয়েছে। তো গাইস দেখতে পাচ্ছি এটাকে মেরে দিল, আর মানে আরো 3টা রয়েছে। তো গাইস এখানে একটা উপরে রয়েছিল, তো এটাকে একটু ড্যামেজ দিলাম। হ্যাঁ গাইস তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমি দেখতেছিলাম। তো গাইস বান্দা মানে আসতেছে না কি, তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো বান্দা আসতেছে না। তো আমি এখানে একটু ক্যাম্পিং করতেছিলাম। তো দেখতে পাচ্ছি এদিকে ক্যাম্পিং করতে করতে জোনও চলে এসেছে। তো গাইস এখন কিন্তু মানে এখানে বান্দা রয়েছে, তো দেখতে পাচ্ছি এটাকে কিন্তু অনেকগুলো ড্যামেজ দিলাম। দেওয়ার পরে গাইস এদিকে চলে গেলো। তো আমি এখানে একটু দাঁড়িয়ে দেখতেছিলাম বান্দার কথা, কিন্তু গাইস পিছন থেকে আমাকে মেরে দিল। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই গাইস। ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব।